রুদ্রনীল। আমি রুদ্রনীল ঘোষ, লেখক। গত বছর একটা দুর্ঘটনায় আমার স্ত্রীকে হারিয়েছিলাম। মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। ডাক্তার বলেছিলেন, একটা নিরিবিলি জায়গায় চলে যাও, একা থাকো কিছুদিন, শব্দ থেকে দূরে থাকো। আমার বন্ধু রক্তিম তখন বলল, তুই দাড়িকুণ্ডে যা, নদিয়ার দিকে একটা পুরনো বাড়ি আছে, নির্জনভিলা, বছরখানেক হলো তালা বন্ধ পড়ে আছে, চাইলে বন্দোবস্ত করে দিই। কোনো ফোন নেই, মানুষ নেই, নেটওয়ার্ক নেই, পারফেক্ট আইসোলেশন। আমি ভাবলাম, হ্যাঁ, এটাই দরকার আমার। সেই মতোই রওনা হলাম। ডিসেম্বর মাসের 2 তারিখ, 1991। দুপুর নাগাদ বাড়িটা পৌঁছালাম। বাড়িটার নাম শুনেছি, এখন চোখে দেখছি। মনে হচ্ছিল সময় এখানে থেমে গেছে। বারান্দার মেঝেতে পুরু শুকনো পাতার স্তর, ছাদের প্লাস্টার খসে পড়েছে, কার্নিশে পাখির বাসা, একটা পুরনো কাঠের গন্ধ, ভেজা দেয়ালের স্যাঁতস্যাঁতে হিম, যেন কিছু জমে আছে বাতাসে। ঘরের ভেতর ঢুকে মনে হল নিঃশব্দ তো নয়, বরং একটা চাপা ভার। দেওয়ালগুলো যেন অনেক কিছু ধরে রেখেছে। আমি বিছানায় শুয়ে পড়েছিলাম, আর তারপরই একটা অদ্ভুত স্বপ্ন। আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আয়নায় আমি নেই। একটা ছায়া আমায় দেখছে আয়নার মধ্যে। রাতটা অস্বস্তিকরভাবে কেটেছে। চুপচাপ একটা ছায়া যেন বাড়ির মধ্যেই ঘুরছে, চোখে পড়ছে না, তবুও টের পাচ্ছি। সকালে উঠে জানলাটা খোলা পেলাম। রাতে আমি নিজেই বন্ধ করেছিলাম। আর এক কোণে রাখা একটা কাঠের চেয়ার, সেটার অবস্থান বদলে গেছে। হয়তো এগুলো কাকতালীয়, আমি এখনও স্বাভাবিক থাকতে চাইছি। পরদিন সকালে গ্রামে বেরোলাম। মন্দিরের পাশে এক বৃদ্ধ পুরোহিতের সঙ্গে দেখা। নমস্কার কাকু, আমি এই নির্জন ভিলায় উঠেছি, শুনলাম অনেক দিন ধরেই খালি।
খুব পুরনো বাড়ি, আগে এক সাহেব থাকতেন, লেখালেখি করতেন। হঠাৎ একদিন উধাও হয়ে যান, কেউ খুঁজে পায়নি। তবে কি পুলিশ? অনেক কিছু করা হয়েছিল, কিন্তু কেউই বুঝে উঠতে পারেনি ও কোথায় গেল। লেখার ফাঁকে নাকি বাড়িটা ওকে নিজের করে নিয়েছিল। লোকের মুখে শোনা যায় এই বাড়িতে সময় ঠিকভাবে চলে না, ঘড়ি বন্ধ হয়ে যায়, ছায়া এগিয়ে যায়, সূর্য ওঠে না ঠিক মতো। আমি একটু হেসে ফেলেছিলাম। আমার মতো শহুরে লোক এসব বিশ্বাস করে না। কিন্তু রাতে আমার বিশ্বাসে চিড় ধরতে শুরু করল। আয়নায় নিজেকে দেখে ঠকঠক করে কেঁপে উঠলাম। প্রতিবিম্বটা এক সেকেন্ড দেরিতে নড়ল। আমি হাত তুললাম, সে একটু দেরিতে তুলল। সে কি আমি, নাকি অন্য কেউ? ঘড়ি তখন 10:15। তবে জানলার বাইরে তখনই অন্ধকার নেমে এলো। আমি কয়েকবার সময় দেখলাম, ঘড়ি ঠিকই চলছে। তাহলে কি সূর্যরাই ভুল করছে? রাত 11:30টার দিকে বিছানায় গিয়েছিলাম। ঘুম আসছিল না। অন্ধকার ঘরের দরজার পাশে কিছু যেন দাঁড়িয়েছিল, সোজা তাকিয়ে আমার দিকে। কেউ ওখানে? না, কেউ নেই। আমার মাথার মধ্যেই এসব হচ্ছে নিশ্চয়ই। সকালে ঘরের জানলার পাশে একটা ছেঁড়া পুরনো কাগজ পড়েছিল। ইংরেজিতে লেখা, I have been here for 43 days. The house does not let me go. HS। আমি প্রথমে ভাবলাম এটা অন্য কোনো ভাড়াটের লেখা, কিন্তু যখন রেডিও চালাতে গেলাম, চুপ। টেপ রেকর্ডার বন্ধ, ঘড়ি থেমে গেছে। ঘরের সব কিছু যেন বিদ্যুৎহীন, প্রাণহীন, শুধু আমি ছাড়া। আজ চতুর্থ দিন। বাইরে বেরোতে চাই না। এই বাড়ি যেন আমাকে আটকে ফেলেছে। সময় চলছে না, ভাবনাগুলো জট পাকাচ্ছে, আমার শব্দগুলো থেমে যাচ্ছে মাথার মধ্যেই। আমি এখনও 1991-তেই আছি তো?
দিন রাত, শব্দ নিঃশব্দতা সব যেন একসাথে মিশে যাচ্ছে। আমি একা, কিন্তু অনুভব করছি কেউ পাশে আছে। এই বাড়িটা শুনতে পায়, বোঝে, আর ধীরে ধীরে আমাকে নিজের মতন করে নিচ্ছে।
আজ পঞ্চম দিন। অন্তত আমার মনে হচ্ছে। ঘড়ির কাঁটা চলছে না, সূর্য ওঠে ঠিকমতো না, ছায়া পড়ে উল্টো দিকে। আমি জানি না এখন সকাল, দুপুর না রাত, কিন্তু আমার ভেতরের ভয়টা বাড়ছে।
11তম দিন, হয়তো 12তম, হয়তো তার চেয়েও বেশি। তবে এখন আমি আর গুনছি না। ঘড়ি থেমে গেছে বহুদিন। আমার মুখটা এখন আয়নায় ঠিকমতো দেখা যায় না, ঝাপসা কুয়াশাচ্ছন্ন একটা ছবি, যেন আমি নিজেই আর আমি নই। কাল রাতে ঘরের এক কোনায় দাঁড়ানো মানুষটাকে আবার দেখলাম। হ্যাট পরা, লম্বা ছায়া, ঠোঁটে অদ্ভুত হালকা হাসি। আমি বললাম, তুমি কি হেনরি সালিভান? সে বলল না, শুধু মাথা নেড়ে হাঁটা দিল বারান্দার দিকে। আমি অনুসরণ করলাম। দেখলাম সে গিয়ে দাঁড়ালো সেই ঘরের সামনে যেটার দরজা কখনো খোলে না। দরজাটা এবার খোলা, আর ভিতরে শুধুই অন্ধকার। আমি সাহস করে ঢুকলাম। সেই অন্ধকার ঘরের মধ্যে সময় থেমে আছে, নড়াচড়া নেই, শব্দ নেই, আলো নেই। তবুও মনে হচ্ছিল আমি একা নই, কেউ আমার খুব কাছে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না। একসময় সেই অন্ধকারে একটা কণ্ঠ ভেসে এলো, নিচু, জীর্ণ, দূর থেকে আসা এক স্বর। তুই যদি যেতে চাস চলে যা, তবে এক শর্তে, তুই যা দেখে গেছিস তা ভুলে যাবি। আর যদি থাকিস তবে তোকে মনে রাখতে হবে কেউ তোকে আর মনে রাখবে না। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। শ্বাস বন্ধ হয়ে আসছিল, হাত পায়ের অনুভূতি হারাচ্ছিলাম, কিন্তু কোথাও একরকম শান্তি, যেন নিজেকে আর কিছু মনে রাখার প্রয়োজন নেই। ভোরবেলা ঘুম ভাঙল, কিংবা যেটা আমি ঘুম ভেবেছিলাম। ঘরে ফিরে দেখি আমি যে খাটে শুতাম সেখানে কেউ নেই। চাদর, বালিশ সব আছে, কিন্তু আমি যেন নিজেকে আর অনুভব করতে পারছি না।
হাতের দিকে তাকালাম। আঙুলগুলো ফিকে, ঘোলাটে, প্রায় অদৃশ্য। আজ মন্দিরে গেলাম না। বাইরের জগৎ আর ডাকছে না। রক্তিমের কথা মনে পড়ছে না। কলকাতার সেই বারান্দা, আমার টাইপরাইটার, মা, কিছুই না। এই বাড়ির দেওয়ালের ফাটল, সিঁড়ির ধুলো, আয়নার জং, এই সব এখন আমার পরিচয়। আমার ঘরে এখন আর দরজা নেই, কারণ আমি কোনো ঘরের মধ্যেই নেই। আমি নিজেই একখানা ঘর। যে ঘরে কেউ এলেই আমি তার পায়ের শব্দ শুনি। আমি তার নিঃশ্বাস নিই। আমি তার ঘড়ি থামিয়ে দিই। আজ অনেক বছর পরে, হয়তো 20, 50 বা 100 বছর পরে, আরও একজন এলো নির্জন ভিলায়। সেও একা, সেও হাঁটছে বারান্দায়, সেও ভাবছে এই বাড়িটা নিঃশব্দ, কিন্তু সে জানে না আমি আছি দেওয়ালের মধ্যে, আয়নার আড়ালে, বিছানার নিচে। আমি আছি। আমি এখন একজন মানুষ নই, আমি এই বাড়ির সময়।
এই নির্জনভিলা, এটাই আমি। আপনি শুনলেন নির্জনভিলা, একটি মৌলিক বাংলা রোমাঞ্চকর গল্প। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।